হয়ে গেছে একদম ভিজে একদম সুন্দর। ফ্লেক্সও দিব। যখন অতিরিক্ত গরম লাগে তখন আমি তেঁতুলের শরবত বানিয়ে খাই, খুব ভালো লাগে। তো এই যে এইভাবে তেঁতুলগুলি আমার ডিপে ছিল, যার জন্য আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এই যার যতটুকু খেতে ইচ্ছা করে ততটুকু, আমার পরিমাণে আমি এতটুকু নিয়েছি। তো এই যে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো। আমি পরে প্রয়োজন হলে আরও পানি মিক্সড করব। এখন আমি এতটুকু পানি দিলাম, দিয়ে এখন ভিজিয়ে রাখবো, তারপরে পরে ফিরে আসছি। তো আমার তেঁতুলটা কিন্তু ফুলে গেছে, একদম ভিজে একদম সুন্দর মতো ফুলে গেছে। তো আমি এখন একটু চটকিয়ে নিব, ভালোভাবে চটকিয়ে তারপরে আমি এই বিচিগুলি ফেলে দিব। বেশ ঘন, একটু পাতলা করে নিব আর কি। লেবু কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিব। আবার লেবু আমি এভাবে চিপেও দিব। ধনিয়া পাতা, ধনিয়ার গুঁড়া দিব, রিফ্লেক্সও দিব, বিট লবণ, এই যে লবণ দিয়ে দিব, সাদা লবণ দিয়ে দিব, চিনি দুই চামচ চিনি দিয়ে দিব। এই যে ঘনটা, এই ঘনটা যার যেভাবে ভালো লাগে আসলে সে সেভাবেই দিতে পারে। তো এই যে আমি এভাবে রাখছি ঘনটা, এটা একটু পাতলাও করা যেতে পারে, পাতলা খেলে পাতলা, ঘন করলে ঘন। তো একটু লবণটা আমি চেখে দেখি। হ্যাঁ, আমার সব কিছু ঠিক আছে। এখন ছেঁকে নিচ্ছি ছাঁকনি দিয়ে, কারণ এখানে যেহেতু আমি লেবুর খোসা ব্যবহার। ফাইনালি আমার এই যে তেঁতুলের শরবত বা তেঁতুলের টক যেটাই বলেন না কেন, এই যে হয়ে গেল। তো এখন আমি এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে এমনিতেও খেতে পারি, আবার যদি বাসায় ফুচকা বা ভেলপুরি থাকে তার সাথেও খেতে পারি। দারুণ মজা লাগে কিন্তু। এই যে এইভাবে খুবই মজার, অনেক স্বাদ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই গরমে যার যার এইভাবে টক খেতে ইচ্ছা করে বানিয়ে খেয়ে নেন। আল্লাহ।